কথা বলি, অপরদিকে বক্তব্যে শুনলাম আমাদের নেতারা অত্যন্ত বিনয়ী, মহৎ, উদার মনের। কিছুদিন আগে দেখলাম মিসবাহ রহমানকে অভিভাবক বলে স্ট্যাটাস দিতেছে, আজকে খোলস পাল্টি অন্যদিকে বক্তব্য মারতাছে। এদেরকে হুঁশিয়ার করে দিতে বলে চাই, আপনারা আমাদের সাথে খেলতে আসবেন না, আমরাও খেলা জানি। আমাদের খেলা লাঠি দিয়ে হবে না, আমাদের খেলা হাতে হবে না, আমাদের খেলা হবে জনতা দিয়ে, জনতার রোষানল দিয়ে। আপনাদেরকে আমরা ধাক্কা দিয়ে নেব। আমরা ভোটের মাধ্যমে প্রমাণ করে দিব যোগ্য ব্যক্তির যোগ্যতাকে আমরা কাজে লাগিয়েছি। আমরা সবাই আজ থেকে প্রত্যেকটি ঘরে ঘরে কামাল হোসেনের দুর্গ গড়ে তুলতে হবে। প্রত্যেকটি ঘরে ঘরে, বিল্ডিং থেকে কুড়ে ঘর পর্যন্ত প্রত্যেকটি জায়গায় আমরা কামাল ভাই সালামটুকু পৌঁছে দিতে হবে। আমাদের মনে রাখতে হবে, আমরা সবাই যদি এক থাকি, ইনশাআল্লাহ আমরা বিজয় ছিনিয়ে নিয়ে আসবো। এই ওয়ার্ডের প্রত্যেক যুব সমাজ, ময় মুরব্বিয়ানের মতামত ও মত বিনিময় সভা। এই মত বিনিময় সভায় আমরা একটি ঐক্যবদ্ধের স্লোগান, আমরা সবাই একমত হয়ে আমাদের প্রতীক মোটরসাইকেলকে আমরা বিজয়ী করতে হবে, মোটরসাইকেলকে বিজয়ী করতে হবে। মোটরসাইকেলের প্রার্থীর সাথে যারা নির্বাচিত করতে চাচ্ছেন, ওনার সাথে তুলনা হয় না। আমরা সবাই আজ থেকে যদি আমরা সবাই কামাল হোসেনের পক্ষে কাজ করি, ঘর থেকে, বিল্ডিং থেকে কুড়ে ঘর পর্যন্ত আমরা কামাল ভাইয়ের সালামটুকু পৌঁছে দিতে হবে। আপনারা মনে রাখবেন, এই নির্বাচন জনাব নেসার আহমেদের নির্বাচন, এই নির্বাচন মিসবাহুর রহমানের নির্বাচন, জননন্দিত পৌর মেয়র ফজলুর রহমানের নির্বাচন, এই মঞ্চে যারা আছেন আকবর ভাইয়ের নির্বাচন, এমদাদুল হক মিন্টু ভাইয়ের নির্বাচন, আপনারা সামনের সারিতে যারা আছেন, আমার 8 নং ওয়ার্ডের আমার প্রাণপ্রিয় মুরব্বিয়ান মা বোনেরা সবার নির্বাচন। এই নির্বাচনে আমরা বিজয়ী হতে হবে। আমাদের ওয়ার্ড থেকে আমরা সবাই কামাল ভাইকে বিজয় দিয়ে নির্বাচন আমাদের ভোটের মাধ্যমে বিজয়ী ঘোষণা করার অঙ্গীকার নিয়ে আজকের এই মত বিনিময় সভা যেন সফল হয়।